2025-এর 1 জানুয়ারি থেকে শুরু হবে কল্পতরু মেলা। কিন্তু ঐতিহ্যবাহী এই কল্পতরু মেলা শুরুর আগে থেকেই এবারে এই মেলাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। দিন কয়েক আগে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে মেলার রাশ কার দখলে থাকবে তা নিয়ে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। এর মাঝেই মঙ্গলবার দুপুরে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয় মেলার প্রস্তুতি। আর সেদিন রাতেই মেলার জন্য তৈরি অনুসন্ধান কার্যালয়ে আগুন লাগে। আগুনে পুড়ে যায় অনুসন্ধান অফিসে রাখা চেয়ার টেবিল। এই ঘটনায় দুর্গাপুর নগর নিগমের 31 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের দুই সহসভাপতির বক্তব্য, মেলা কমিটির দুর্নীতির অভিযোগ সরব হয়ে তারা প্রতিবাদ জানিয়ে বিভিন্ন দপ্তরে অভিযোগপত্র দিয়েছিলেন। এখন এই দুর্নীতির মোড় অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য বর্তমান মেলা কমিটির বুকিং কাউন্টারে আগুন লাগিয়ে দেওয়ার মতন কাজ করে তাদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
কারণ আমরা তো প্রথম কথা এই জিনিসটা আমরা বুঝতে পারছি না কী করে হলো। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারলাম এই ঘটনাটা। এবার আমরা একটা অভিযোগ করেছিলাম মেলার বিরুদ্ধে, আমাদের ফাঁসা চলতি এই চক্রান্ত করা হচ্ছে। আমরা যদি ভুল করে থাকি, এখানে সিসিটিভি বা অন্য অন্য ক্যামেরা লাগানো আছে, ওই ক্যামেরার হিসাবে ফুটেজ হিসাবে দেখবে।
কারা আগুন লাগিয়েছে?
এবার ক্যামেরা লাগাইছে এটা তো কী করে বলবো, কিন্তু আমাদেরকে ফাঁসানো হচ্ছে।
কারা ফাঁসাচ্ছে?
এবার ফাঁসাচ্ছে, আমরা যার বিরুদ্ধে অভিযোগ করেছিলাম।
বলছি
নিজেদের মনে করেছে। এবার এইটা চক্রান্ত আমাদেরকে নিয়ে, আমরা যে দাবিটা করেছিলাম, আমাদেরকে এই যে ব্লেম দেওয়ার চক্করে ওরা নিজেদের হতে পারে লাগিয়েছে হবে, সেটা আমরা বলতে পারছি না।
আগুন কারা লাগিয়েছে? নিজেরাই?
এবার হতে পারে ওদের ছেলে হতে পারে। সেইখানকার গোল আবার গেমন ব্রিজের সিসিটিভি ক্যামেরাগুলো আছে, থানার ক্যামেরাগুলো আছে, সে প্রশাসন চেক করুক ও না চেক করুক, যদি আমাদের ছেলেগুলো যদি হয় তাহলে বলতে পারে। হ্যাঁ, ওইটা ঘুরানোর চেষ্টা, এটা তো নিজেদের মানে ওদের ঢাকার জন্য এইগুলো আমাদের উপরে ব্লেম করা।
এই ঘটনা প্রসঙ্গে মেলা কমিটির কোষাধ্যক্ষ দীপঙ্কর লাহা জানান, কে বা কারা রাতের অন্ধকারে এই ঘটনা ঘটিয়েছে তা যতক্ষণ না চোখে দেখা হচ্ছে ততক্ষণ কিছু বলা সম্ভব না। তবে এই ঘটনা কারোর কাছেই কাম্য নয়।
এই ধরনের ঘটনা ঘটবে এটা দুর্গাপুরের মতো জায়গায় একটা কল্পতরু উৎসব, ঐতিহ্যশালী উৎসব, এরকম ধরনের ঘটনা ঘটাটা কাম্য নয়, কিন্তু ঘটেছে, এটা দুঃখজনক ঘটনা। কারা ঘটিয়েছে না ঘটিয়েছে আমরা বুঝতে পারছি, কিন্তু রাতের অন্ধকারে কারা করে গেছে এটা তো ধরুন যতক্ষণ না চোখে দেখা যায় সন্দেহের উপর মানে মিডিয়ার কাছে বলা যায় না। আমরা প্রশাসনকে চাপ দেবো যাতে এই সমস্ত অসামাজিক তত্ত্ব যারা আছে, যারা দিনের আলোয় যাদেরকে দেখা যায় না, রাতের অন্ধকারে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় আমরা অভিযোগ জানাতে যাচ্ছি।
দুর্গাপুরের ঐতিহ্যবাহী এই কল্পতরু মেলা 10 দিন ধরে চলে দুর্গাপুরের গ্যামন ব্রিজ ময়দানে। যে মেলা কমিটির মধ্যে প্রধান রূপে রয়েছেন রাজ্যের দুই মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদার। এছাড়াও রয়েছেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। এই মেলাকে কারা কালিমালিপ্ত করতে চাইছে সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।